হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। তো কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আমরাও আছি মোটামুটি। আমার শরীর একেবারেই ভালো ছিল না কটা দিন, তো এখন একটু ওরই মধ্যে ভালো আছি, তাই জন্য তোমাদের সাথে আজকে কথা বলতে শুরু করে দিয়েছি। এখন হচ্ছে সন্ধ্যা ছটা। তো সন্ধ্যাবেলায় আজকে থেকে ভিডিওটা শুরু করলাম। আজ হচ্ছে রবিবার, তো ভাবলাম কটা দিন তোমাদের সাথে যখন ভিডিও শ্যুট করতে পারিনি, সেই পয়লা বৈশাখের দিন তোমাদের সাথে ভিডিও করেছি, মানে ভিডিও দিয়ে করেছি, প্লাস তারপরের দিন তোমাদের দিয়েছি, তো তারপরে আর ভিডিও দিতে পারিনি। তো সেই জন্য ভাবলাম আজকে আবার ভিডিওটা শুরু করি। তো শরীর একেবারে ভালো নয়, শরীরের অবস্থা একেবারেই খারাপ, দেখে তোমরা বুঝতেই পারবে চোখ মুখের অবস্থা। আর দাঁত নিয়ে খুব ভুগছি, ও দাঁতের গোড়া টোড়া ফুলে আছে, একটু হালকা এখনও ফোলা ফোলা ভাব আছে। তো যাই হোক, চলো ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থাকো। তো কি করি না করি, আজকে সকাল থেকে অনেক চাপাচাপি গেছে। সকাল থেকে ঘর দোরগুলো একটু পরিষ্কার করেছি, ঝুল ঝেড়েছি, অনেক ঝাড়া পোঁছ করে সমস্ত পর্দা টর্দা কেচেছি, বালিশ বিছানা সমস্ত কিছু রোদে দিয়েছিলাম, তো ওগুলো করে হ্যাঁ হুম আবার গুছিয়ে পেতে সমস্ত কিছু রেডি করে স্নান টান করলাম। তখন দেড়টা, একটা দেড়টা, তো তখন স্নান করেছি, করে খাওয়া দাওয়া করে মেয়েগুলোকে খাইয়ে তো তারপরে শুয়ে পড়েছিলাম। তা ঘুম থেকে উঠে আবার ভিডিওটা শুরু করলাম। তো চলো ঘর পরিষ্কার করে নিই, বিছানা বিছানাগুলো শুয়েছিলাম ঘেটে গেছে, তো ওগুলো পরিষ্কার করে নিই। তারপর ওদেরকে দুধ খাওয়ানো, সারা সন্ধে যে কাজগুলো আছে সেগুলো আস্তে আস্তে করতে থাকবো, সঙ্গে থাকো, দেখতে থাকো। আর এখানে দেখো কত গামলায় জামা কাপড় আছে, এক গামলা জামা কাপড়, সাথে ব্যাগ ট্যাগ এগুলো সব গোছাতে হবে। আর বিছানা টিছানাগুলো শুয়েছিলাম, তো বিছানাগুলো এখন একটুখানি পরিষ্কার করে নেবো। তো বিছানা টিছানা গুছিয়ে একেবারে টিপটপ করে ফেলেছি। কিন্তু এই যে ইনি উঠে পড়েছেন, উঠে বিছানা ঘাঁটতে শুরু করে দিয়েছেন। একটা গান বলো,
কান্দি বাটি মাটি তরকারি মাটি পকারি মাটি হাত কাটে আলাদে আলাদে
কি আছে?
খুশি।
আর একটা গান বলো, গান।
A B C D E F L B D R D D
আর একটা ভালো গান করো, গান লাল নীল সবুজের। আচ্ছা, লাল নীল সবুজে মেলা বসেছে। আচ্ছা, একটু টাটা করে দাও তো, আর একটা হামি দিয়ে দাও।
বলো হ্যাপি বার্থডে বলো।
Happy birthday to you. দিদি হয়ে গেল।
দিদি হয়ে গেল?
হ্যাঁ, আমি
আচ্ছা, এবার কার হবে বলো? তোমার দিকে ঘুরে তাকাও, বলো বলো বলো, তাহলে বলো তোমারটা বলো।
আমার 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 দাও দাও
কি দাও না? আচ্ছা বলো বলো তোমারটা বলো।
না, কেটে দাও।
কেটে দেবো? আচ্ছা কেটে দিচ্ছি।
হুম।
তো এখানে সন্ধ্যার সময় চাউমিন বানাবো, তাই চাউমিনটা সিদ্ধ করতে দিয়ে দিয়েছি।
চাউমিন সেদ্ধ করতে দিয়ে দিয়েছি,
আর একটু জলটা ফুটে যাওয়ার পর চাউমিনটা সেদ্ধ করলে ভালো বেশ সেদ্ধ হয়।
বানাবো হচ্ছে সন্ধ্যাবেলা একটু চাউমিন।
আর এখানে এনাকে নিয়ে বসে গেছি দুধ খাওয়াতে। ও দুধ খেতে গেলে খুব বায়না করে, এমনি খাবার খেতে গেলেও খুব একটু বায়নাই করে, তাই জোর জবরদস্তি করে ধরে চেপে ছটপট করে উঠে পড়তে চায়। তো এরপর চলে এসেছি রান্নাঘরে। দেখো কড়াইয়ে সাদা তেল গরম করতে দিয়ে দিলাম। এবার চাউমিনটা বানিয়ে ফেলবো। আর এখানে পেঁয়াজ কুচি, গাজর কুচি, ক্যাপসিকাম কুচি নিয়ে নিয়েছি, সাথে নিয়ে নিয়েছি দুটো ম্যাগি মশলা। এবার তার সাথে নিয়ে নেবো একটুখানি চিকেন কারি মশলা, ওইটা দিলে চাউমিনের দারুণ টেস্ট আসে। তো দেখো সবজিগুলো দিয়ে একটুখানি নুন দিয়ে একটু ভাজা ভাজা করতে দিলাম। তারপরে হালকা ভাজা যেই হয়ে গেছে অমনি পেঁয়াজগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে এবার দুটো ডিম ফাটিয়ে দিয়ে দিলাম। একদম সুন্দর প্রসেস, আর টেস্ট যা হয় তো বলার কথাই নয়। আর সবজির সাথে ডিম ভুজিয়াটা ভালো করে নাড়াচাড়া করে ভেজে নেবো, দিয়ে এবার মশলাগুলো দিয়ে দেবো। এখন দিচ্ছি চিকেন কারি মশলা, এটার জন্য সেন্টটাও খুব সুন্দর সুন্দর আসে, মানে একদম রেস্টুরেন্ট স্টাইল যেরকম সেই রকম। তো দেখো এবার সিদ্ধ করা চাউমিনটা আমি দিয়ে দিলাম, আর সাথে দিয়ে দিলাম গ্রিন চিলি, আর দিয়ে দিলাম সস। রেড চিলিটা দেওয়া যায় কিন্তু আসলে জিনা খাবে তো, যার জন্য অতটা বেশি ঝাল দিচ্ছি না এক্ষুনি। ঝালটা দেবো পরে, কাঁচা লঙ্কা কুচি দিয়ে নামিয়ে নেবো এ নুন মিষ্টি দিয়ে। তো চাউমিন বানানোর পর পর তোমাদেরকে দেখাই, পাশের বাড়ি দিদি বিয়ে বাড়ি যাচ্ছিলো, খুব সুন্দর করে সেজেছিলো, ভাবলাম তোমাদেরকে একটুখানি ভিডিও দেখাই। আর বেনারসিটা কি সুন্দর লাগছে দেখো, কালারটাও মিষ্টি, আর বেনারসিটা তো দারুণ সুন্দর, দিদিকে দারুণ লাগছিলো। আর সাথে দেখো গুড্ডু, ওকেও দারুণ লাগছিলো। দি দুজনে বিয়ে বাড়ি যাচ্ছে বলে ভাবলাম ওদেরকে একটু দেখিয়ে দিই।
চাউমিন বানানো কমপ্লিট, তো মোটামুটি খাওয়াও হয়ে গেছে। তা আমি এখনও খাইনি, আমি আস খাইনি, তার কারণ হচ্ছে ও এখনও আসেনি। তো আজকে গিয়েছিল সুলতানপুর, তো ওদিকে একটু কাজ ছিল বলে তো মায়ের কাছে গিয়েছিলো, দিয়ে মার কাছে খাওয়া দাওয়া করে একেবারে বিকেলবেলা বেরিয়েছে, দিয়ে এই ফিরবে। আমি ফোন করে বল জিজ্ঞাসা করলাম কোথায় আছো, বললো চলে এসেছি। আমি ঠিক আছে তাহলে এসো একসাথেই বসে খাবো। কিছু বলিনি কিন্তু যে এখনও চাউমিন বানিয়েছি বা কিছু, কিছু বলিনি, আসুক দেখি। তো চলো ভাবলাম যে ও যতক্ষণ না আসে ততক্ষণ এই জামা কাপড়গুলোকে সব ভাঁজ করে গুছিয়ে ফেলি, কারণ সময় নষ্ট করে লাভ নেই, তার ফাঁকে আবার রান্না করতে হবে। এখন এমনি সাড়ে সাতটা বাজছে, তো রান্নাগুলো ওই দেখো বেলটা বাজছে।
হ্যাঁ হ্যাঁ, যাচ্ছে।
No, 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 no.
তোর ইয়েটা কই? তোর হাতে যেটা ছিল সেটা কই? হাতে যেটা ছিল ম্যাজিক করে দিয়েছিস? কেমন করে করলি?
Maggie, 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 Maggie.
এই ওইভাবে ম্যাজিক করে গিলি গিলি।
Chili, popcorn, popcorn, chili, chili, popcorn. এই দেখো।
হুম,
আমার, আমার, বাবা, আমার,
এটা
আমার,
কোনটা তোর?
আমার,
এটা তোর। আর নিচেরটা? এই নিচেরটা
এটা বাবা, বাবা,
এটা কার? বাবা। তার উপরেরটা?
আমার,
হুম, হুম, আর উপরেরটা? উপরেরটা জিনু। আর ওইটা? ওইটা ওইটা কার ওটা?
মালিশ আমার
হ্যাঁ,
আমার এটা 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 ওটা এটা।
পায়রিস।
দুজনের জন্য চাউমিন রেডি করে নিয়ে চলে এসেছি। আর দেখতে কেমন লাগছে অবশ্যই জানাবে, রেস্টুরেন্টের মতো না, আর খেতে কেমন হয়েছে সত্যি খুব ভালো। তো চলে এলাম তোমাদের সাথে কিছু কথা শেয়ার করতে। তো ভাবলাম তোমাদেরকে বলবো না, তারপরে ভাবলাম যে না তোমাদেরকে বলি, তোমাদেরও একটু জানা দরকার, তোমরা মজা নিতে পারবে ব্যাপারটাকে নিয়ে। সত্যি তাই আমার তো খুব খারাপ লাগলো, রাগও ধরলো, তারপর আবার ব্যাপারটাকে সামলে নিলাম। তো তখন বেল বাজলো, তো বেলটা বাজতে আমি তো গেলাম। তো দরজাটা খোলার পরে উনি এলেন বাড়িতে। তো আসা মাত্রই বললেন যা একটা ভুল কাজ করে ফেলেছে। আমি কী করলে তুমি? তো বললো যে মা একটা ব্যাগ দিয়েছিল, ওতে কিছু জিনিস দিয়েছিল, তো সেই জিনিসটা আমি স্টেশনে ফেলে চলে এসেছি। ব্যাগটা স্টেশনে রেখেছি, দিয়ে ট্রেন এসেছে, ট্রেনে চেপে পড়েছি। তারপরে একটা অন্য স্টেশন এসেছে, তারপরে মনে পড়েছে যে এই রে আমি ব্যাগটা তো নিইনি, তো ব্যাগটা তো অন্য স্টেশনে পড়ে আছে। তো যাই হোক, যথারীতি আমি ও আবার আমার ভাইকে ফোন করেছে, দিয়ে তারপরও ওর কাকে পাঠিয়েছিল, তো ব্যাগটা দেখতে পায়নি, প্ল্যাটফর্মে থাকে নাকি ব্যাগটা কখনো জানি না, যাই হোক। তো আমি বলছি তোমার এইরকম কাজ কেন গো? এর আগে বহুবার এরকম কত কিছু করেছে, মানে সেই সব গল্প যদি এখন বলি না, মানে সেই গল্প মানে বলতে বলতে ভিডিও অনেক বড় হয়ে যাবে, সে গল্প আর শেষ হবে না এরকম। মানে যেখানে যেখানে যেত কিছু না কিছু একটা করে আসতো, কোথাও ছাতা, কোথাও ব্যাগ, বাসে ব্যাগ, হোটেলে ছাতা, কোথাও গিয়ে সেখানে হয়তো প্যান্ট, কোথাও হয়তো গেঞ্জি, কোথাও হয়তো জামা, এরকম ফেলে এসেছে, কোথাও জলের বোতল, এরকম। এর আগের বারে আর একবার হয়েছিল সেম ওরকম, বাড়ি সুলতানপুরে বাড়ি যাচ্ছিলো, তো ট্রেন থেকে নেমে বাস ধরেছে, দিয়ে বাসে একটা নতুন ব্যাগ আমার মাসির জন্য কিনে পাঠিয়েছিলাম, তো ব্যাগটিকে রেখে বাংকারে তুলে রেখেছিল, কিচ্ছু ছিল না, ব্যাগটা নতুন ব্যাগ, বাংকারে তুলে দিয়েছে, দিয়ে রেখেছে, দিয়ে তারপরে ও বাস এসে স্টপেজে এসেছে, নেমে চলে গেছে। তারপরে মনে পড়ছে যে মাসির ব্যাগটাই তো বাংকারে বাসে তুলে দিয়েছি, তাহলে তো নামানো হয়নি, যা কী হবে, আর ব্যাগ পাওয়া যাবে না। এবার আমি নতুন ব্যাগটা এখান থেকে কিনে পাঠালাম বর্ধমান থেকে। তারপর সে বিকেলের দিকে যখন ও আসে ট্রেন ধরবে বলে, তখন আমি জানি যে ওই ব্যাগ বা মানে ওই বাসটা হচ্ছে চুঁচুড়া থেকে বিকালের দিকে হয়তো ফিরতে ফিরলে ফিরতেও পারে, আমি সেটা বলে রেখেছিলাম, কারণ আমি কলেজ যেতাম যখন, আমি তো জানি মোটামুটি বাসের টাইম টাইমগুলো, আমি সেই জন্য বললাম যে দেখো বিকেলের দিকে বাসটা ফিরলেও ফিরতে পারে, তবে তুমি হয়তো জানবে নাকি বুঝতে পারছি না, তো বাসের নামটা বলো, তাহলে বাপিকে বলে রাখলে বাপি হয়তো দেখতে পারবে। তো যাই হোক সেই মুহূর্তে যাই হোক ওরা যখন আসে ওখান থেকেই পাস হচ্ছিলো, দিয়ে যাই আবার বাসটাকে দাঁড় করিয়েছে, করিয়ে কন্ট্রাক্টারকে জিজ্ঞাসা করেছে, দিয়ে কন্ট্রাক্টর বলেছে হ্যাঁ একটা ব্যাগ আছে দেখুন এটা নাকি, দিয়ে তারপর বলেছে হ্যাঁ এটাই। দিয়ে যাই হোক ব্যাগটা পেয়েছে, আবার বাপির হাতে দিয়ে দিয়েছে। তাহলে বলো এইগুলো মানা যায়? মানে মাথাটা পুরো আগুন হয়ে গেছিলো। তারপরে আবার ব্যাপারটাকে ম্যানেজ করলাম যে ঠিক আছে চলো ওটা আর কি বলবো, বা মা বাপিকে ফোন করলাম, দিয়ে মা বললো ওসব নিয়ে আর কত বারবার বলিস না, বাপিও বললো কিছুই নয়, দুটো তো সবজিপাতি দিয়েছিলাম, তো বাড়িরই জিনিস, ওটা নিয়ে আর কিছু বলে লাভ নেই, অন্য কিছু থাকলেও না কথা ছিল। তাহলে হাসিও পাচ্ছে, রাগও ধরছে, কি বলবো। আমি বললাম বলে আমি বলছি যে তুমি এরকমই ভুলে যাও সব কিছু, ওই তাই হ্যান ত্যান বলছি বলে বলছে কোনদিন আমি আমার নিজেকেই ভুলে যাবো, দেখবে ভুলে কোথাও নিজের মানে রয়ে চলে আসবো কি, হ্যাঁ এইসব কথা। তো তারপরে যাই হোক ওসব করে চাউমিন টাউমিন খেয়ে এখন ভাত বসিয়ে দিয়েছি, ভাত হবে, আর কিছু সবজির তরকারি আছে, ওবেলা মাংস সবজি এসব হয়েছিল, তো সবজিটা আছে। এখন করব হচ্ছে বাটি পোস্ত, আলু ভাতে ভাত। আর আমি এখনও জামা প্যান্টগুলো গোছাতে পারিনি, মানে ওই সব মাথার মধ্যে ঘুরপাক খাচ্ছি।
তো জামা কাপড় ভাঁজ করতে বসে গেছি। আর এখানে দুটো ব্যাগ কেচেছি, জিনার এই ব্যাগটা জিনাকে জন্মদিনে ওর কাকাই দিয়েছিল। তো আর এখানে আমিও স্কুল নিয়ে যাই যে ব্যাগটা, সেই ব্যাগটাও কেচেছিলাম। আর অনেক জামা কাপড় ছিল কাচাকুচি, সেগুলোকে ভাঁজ করতে অনেক সময় লেগে গেছে। আর এখানে দেখো রান্না টান্না রেডি হয়ে গেছে। এখানে দেখো পোস্ত আছে, আর এখানে ডিম সেদ্ধ আছে হাফ, আর ভাজাও হবে, অল্প চিকেন একটুখানি পড়ে আছে। আর দেখো সবজির ঝোলও রেডি হয়েই ছিল, একটুখানি গরম করে নেওয়া হবে শুধু, আর দুটো ডিম ভাজা হবে, বার করে রেখে দিয়েছি।
তো চটপট চলে এসেছি এনার খাবার নিয়ে, তো রাত হয়ে গেছে, তো এনাকে আগে খাইয়ে নিই, তোমাদেরকে সুন্দর করে ব্রাশটা দেখিয়ে দিচ্ছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আমার সাথে থাকবে, আমার পাশে থাকবে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে। টাটা, টাটা করে দাও।
Ta ta ta. Hmm.